আদম ছিলেন প্রথম নবী। সব কিছুর শুরু, যখন কিছুই ছিল না, ছিল শুধু আল্লাহর ইচ্ছা। সৃষ্টি হল আকাশ ও জমিন। নূর দিয়ে সৃষ্টি হল ফেরেশতা, আর আগুন দিয়ে সৃষ্টি হল জিন। তারপর এলো এক ঘোষণা, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা বিস্মিত হল। আমি জানি যা তোমরা জানো না। মাটি দিয়ে গড়া হল এক দেহ। দীর্ঘ সময় নিথর পড়ে রইল সে দেহ। ইবলিস তাকিয়ে দেখছিল। একদিন তাতে রূহ ফুঁকে দেওয়া হল। মানুষ জীবিত হল। তার নাম আদম। তাকে শেখানো হল সব কিছুর নাম।
ফেরেশতারা তা জানত না।
সিজদার আদেশ দেওয়া হল। সবাই সিজদা করল।
একজন ছাড়া।
আমি আগুনের, সে মাটির। অহংকার তাকে ধ্বংস করল।
আদমকে জান্নাতে রাখা হলো। আদম তারপরে
তার সঙ্গী সৃষ্টি হল।
জান্নাতে কোনো কষ্ট ছিল না।
একটি গাছ ছাড়া সব হালাল। ইবলিস প্রতিশোধের শপথ নিল। সে ফিসফিস করে বললই, এটি অমরত্বের পথ। একটি ভুল হয়ে গেল। লজ্জা ঢেকে গেল না।
তারা ক্ষমা চাইল।
আল্লাহ ক্ষমা করলেন।
কিন্তু শুরু হলো পরীক্ষা। তাদের পৃথিবীতে পাঠানো হলো। এখানে আছে কষ্ট, রাজাতিতে আছে শ্রম। আদম ছিলেন প্রথম নবী। তিনি মানুষকে শিখালেন আল্লাহর কথা।
সন্তানরা বড় হতে লাগল।
ভালো ও মন্দের পরীক্ষা এলো। হাবিল ও কাবিল। ঈর্ষা জন্ম নিল। ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড। আদম কেঁদে উঠলেন। মধ্যে তিনি ধৈর্যের শিক্ষা দিলেন। নবী তওবা ও ক্ষমার পথ দেখালেন। দীর্ঘ জীবন কাটালেন ইবাদতে।
মানুষকে দিয়ে গেলেন শিক্ষা।
করবে।
আদম ছিলেন মানুষের পিতা। আদম, তিনি ছিলেন প্রথম শিক্ষক।
প্রথম তওবাকারী।